Welcome back to my channel Chitra online market আর আমি দেব। তো আমি কিন্তু আপনাদের জন্য ধামাকা ধামাকা সবসময় ডিজাইন নিয়ে আসছি এবং আপনারা আমাদের সাথে যারা থাকেন এবং যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমাদের ভিডিওগুলো কত কোয়ালিটিফুল এবং পণ্য সম্পর্কে আমি বলে দিই। আজ আমি আপনাদের যে পণ্যটা দেখাবো এটা কিন্তু থ্রি পিস, অর্থাৎ আমাদের সুন্দর সুন্দর কিছু থ্রি পিস। এটা হচ্ছে চিনন কাপড়ের উপরে থ্রি পিস যেগুলো আসছে, এটা কিন্তু অসম্ভব সুন্দর এবং যেগুলো আমি দেখাবো আমি একটু থ্রি পিস সম্পর্কে একটু আইডিয়া দিচ্ছি, আমাদের ভিডিওতে সম্পূর্ণ আইডিয়া থাকবে। এবং তার আগে আমি আপনাদেরকে পাইকারি দামটা আমি আগেই বলছি, প্রত্যেকটা ভিডিও আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি এবং বলছি যে আমি দামটা ভিডিওতে বলবো না, কারণ ভিডিওতে বললে আমাদের আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের সাথে আমার পাইকারি ব্যবসাটা হয় না, কারণ খুচরা দাম আর পাইকারি দাম এক ক্যাটাগরি আপনারা করে ফেলেন, এই জন্য আমি আগে আগে থেকে দামটা বলি না। তো এই জন্য আপনারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আমাদের পণ্য সম্পর্কে সম্পূর্ণ জানতে পারবেন এবং দামটা সম্পর্কে যাদের ইচ্ছা হবে, মানে যাদের পছন্দ হবে তারা আমাদের নক করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন, কিন্তু সঙ্গে থাকবেন।
Welcome back my channel Chitra online market. আর আমি আজ আপনাদের জন্য খুবই সুন্দর কিছু কামিজের ডিজাইন নিয়ে আসছি, যেগুলো একদম আনকমন এবং অসাধারণ কিছু ডিজাইন। একটি ডিজাইন নিয়ে আসবো, একটি ডিজাইনের মধ্যে আপনাদের কালার হবে চারটি কালার। তো চারটি কালারে কিন্তু অনেক সুন্দর কালার হবে। এবং আপনার এটা হচ্ছে এটা হচ্ছে অর্গানজা কাপড় না, এটা হচ্ছে আপনার চিনন কাপড় বলে, পাকিস্তানি একটা কাপড়, চিনন কাপড়। হ্যাঁ, এটা কিন্তু আমাদের নিজস্ব কারখানায় আমরা নিজস্বভাবে প্রোডাকশন করা এবং আশা করি এগুলো আপনাদের খুব সুন্দর লাগবে। এই যে টুটা, এটা সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এবং আপনারা কালার, এটা হোয়াইট কালারের মধ্যে, যারা একটু হোয়াইট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর হবে। এটা দেখেন কাজটা কিন্তু অসম্ভব সুন্দর এবং অনেক লাক্সারি মনে হবে। এবং এটা কিন্তু আপনাদের জন্য দামটা আমি এখন বলবো না, কারণ আমাদের এখান থেকে অনেকে পাইকারি নিয়ে ব্যবসা করে। তো যাদের এই ড্রেসটা পছন্দ হবে তারা কিন্তু আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে এবং যদি মনে হয় আমাদের শোরুমে এসে নিতে পারবেন। এটার মধ্যে চারটে কালার, এই কালারটা একটু উঁচু করো তো ভাই, আমি প্রতিটা কালারই দেখাই দিচ্ছি আপনাদের। এরকম কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে ঈদেতে পেয়ে যাবেন। এবং ঈদেতে না শুধু, সবসময় আমাদের প্রতিনিয়ত আমাদের এইসব ডিজাইন আসবে। এটা ধরো এই একটি ডিজাইন দেখেন, দেখেন এই যে অল বডি কাজ করা, এই যে সম্পূর্ণ বডিতে কাজ করা। ওয়াও, দেখেন আমাদের কিন্তু প্রতিনিয়ত এই ধরনের ভিডিও দেবে। এবং এটা ধরো আপনাদের অনেকে পাকিস্তানি বলবে এগুলো, কিন্তু এগুলো আমাদের নিজস্ব তৈরি করে। এবং দামটা আমি এই জন্য বলছি না, কারণ আপনারা যারা অনলাইনে নিয়ে ব্যবসা করতে চান অথবা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আমি এই জন্য দামটা বললাম না। দেখেন কাজ কিন্তু অল ওভার কাজ করা, চিনন কাপড়, এটা কিন্তু পাকিস্তানি চিনন কাপড় কিন্তু তৈরি আমাদের এইখানে, আমাদের নিজস্ব ডিজাইন দিয়ে তৈরি করা এগুলো। আর আরেকটা এই খোলো তো, মানে উন্নাটা একটু দেখিয়ে দিচ্ছি। উন্না কিন্তু অল ওভার কাজ করা, দেখেন উন্নাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে, অল বডি কাজ করা উন্না। হ্যাঁ দেখেন এই যে উন্না কাজ করা এবং সালোয়ারটাও কিন্তু কাজ করা। আমাদের মেন পিটা হচ্ছে সালোয়ার এবং ওড়না সেম কোয়ালিটি সেমভাবে কাজ করা। হুম তো বন্ধুরা, যারা আপনারা আপনারা যেটা এইগুলো নিতে চান তো আমাদের শোরুমে চলে আসতে পারেন। তোমাদের শোরুমের ঠিকানা আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে চিত্রা, আমাদের ফ্যাশনের নতুন ধারা, তিনশো তিরানব্বই বা আটত্রিশ গাউছিয়া মার্কেট, নাম্বারটা এখানে দেওয়া আছে। আর দামটা আমি এই জন্য বললাম না, কারণ যারা নিতে চান তারা আমাদের অনলাইনে যোগাযোগ করবেন এবং যারা পাইকারি ব্যবসা করতে চান আমাদের সাথে করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।